আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ ওসালাত আল্লাহ রাসুলিল্লা আবাদ সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা মানুষের আসল রূপ দেখতে এই ইসমে আজমগুলো কি যে পাওয়ারফুল আপনি আশ্চর্য হয়ে যাবেন আসুন আমরা এই বিষয়টা এক এক করে জেনে নেই মানুষের আসল রূপ দেখতে এই ইসমে আজম সাত মর্তবা পড়ুন আর দেখুন সুবহান লহেমি সাত মর্তবা যদি আপনি এই ইসিমটি পড়তে পারেন আল্লাহ পাকরবুল আলামিন আপনার সামনে যিনি বসে আছেন তার আসল রূপ সে ভালো না খারাপ তার মনের ভিতরে কি আছে সবগুলো ইনশাল্লাহ আপনি বলে দিতে পারবেন সে যদি আপনার সাথে মুনাফি কী করে আপনার সামনে তা স্পষ্ট হয়ে যাবে সে যদি আপনার সামনে মিথ্যা বলে তাও স্পষ্ট হয়ে যাবে বিবাহ স্বাদী নিয়ে ভালো বলছে না মন্দ বলছে তার মনের ভিতরে কি লুকিয়ে আছে সবগুলো স্পষ্ট হয়ে যাবে আপনি যার সাথে ব্যবসা বাণিজ্য করতে চাচ্ছেন সে কি আপনাকে ঠকাচ্ছে নাকি কি ভালো কিছু সত্যি বলছে এটা স্পষ্ট হয়ে যাবে এই ইসমে আজমে আপনার পার্টনার বা বন্ধু আপনাকে আপনাকে ঠকাচ্ছে নাকি আপনার সাথে বিশ্বাসঘাতকতা করছে সবগুলো আপনার চোখের সামনে স্পষ্ট হয়ে যাবে খুবই পাওয়ারফুল একটি ইসিম ইসমে আজম এই বিষয়টা আমরা জানবো সম্মানিত দর্শক শ্রোতা ইমাম জাফর সাদেক রদ্দল্লাহ তালা ন থেকে কিন্তু এই আমলটা আমরা পেয়েছি আসুন আমরা আমলটার নিয়মটা একটু জেনে নেই দু হাতের পাতা দুই চোখের মাঝে রেখে দু হাতের পাতা দুই চোখের রেখে সাতবার আপনি পড়বেন ইয়া হাকিমুয়া আলিম ইয়া ইয়া হাকিম ইয়া হাকীমু ইয়া আ'লিম ইয়া ফাততাহু ইয়া হাকীম এভাবে আপনি 7 বার পড়বেন ইয়া হাকীমু ইয়া আ'লিম ইয়া ফাততাহু ইয়া হাকিম একবার ইয়া হাকীমু ইয়া আ'লিম ইয়া ফাততাহু ইয়া হাকীম এভাবে দুবার বার হলো এভাবে আপনি 7 পড়বেন চোখ বন্ধ করে দেখবেন ইনশাআল্লাহ সাপ যে আপনার সামনে আছে সে কি আপনার মঙ্গল চায় নাকি ভালো চায় না আপনি সব কিছুই স্পষ্টভাবে বুঝতে পারবেন সম্মানিত দর্শক শ্রোতা পাক রব্বুল আয়মিন এর কাছে দোয়া করবেন আর যদি সফল হন গরিব দুঃখীকে আপনারা অবশ্যই অবশ্যই দান সৎকার করতে ভুলবেন না আমার জন্য দোয়া করতে ভুলবেন না ইনশাল্লাহ আপনাদের জন্যও শুভকামনা রইল ভালো থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অন্য মমিনো সবাইকে জানাতে শেয়ার করে দিন